তখন কিন্তু তারা মূলত এই ধারাটি পেনাল কোডে সংযোজন করার মূল কারণ যেটা ছিল সেটা হচ্ছে যে তখন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যে উপমহাদেশে যারা আন্দোলন করত ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, ব্রিটিশ সরকারকে উৎখাতের বিরুদ্ধে, তাদেরকে মূলত সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের নিয়ে আসার জন্য কিন্তু তখন ব্রিটিশ সরকার এই ধারাটি পেনাল কোডে সংযোজন করেছে। কিন্তু ব্রিটিশ চলে গেছে, এই ধারাটি কিন্তু এখনো আমাদের দেশে রয়ে গেছে। ভারতে যদিও কিছু ডাইরেকশন দিয়ে সেটা কিছুটা অবদমিত করা হয়েছে ধারাটি, কিন্তু Bangladesh এ অ্যাজ it is এখনো এই ধারাটি রয়ে গেছে। সুতরাং সরকারের বিরুদ্ধে যদি যখন কেউ এই ধরনের বক্তব্য দেবে প্রতীকী দ্বারা, লিখিত বিবৃতি দ্বারা বা ভাষা বা উক্তি দ্বারা, তখন কিন্তু সরকার চাইলে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলার অভিযোগ আনতে পারবে এবং মামলা দায়ের করতে পারবে। আর যদি কোনো ব্যক্তি করে সেক্ষেত্রে অবশ্যই রাষ্ট্রের অনুমতি নিয়ে তাকে রাষ্ট্রদ্রোহিতার মামলার দায়ের করতে হবে।